দিয়ে ডাইভার্ট করার চেষ্টা উঠেছে, অভিযোগ উঠেছে কংগ্রেসের বিরুদ্ধে, তৃণমূল এরকম।
যা কংগ্রেস বিরুদ্ধে কিছু অভিযোগ তুলেছে এটাই বড় কথা। তার মানে কতটা কংগ্রেস বলেছি তার কারণে কংগ্রেস অভিযোগ তুলছে। আমি শুনে খুশি হচ্ছি। আরো দু চারটে কথা এই মারধরের কথা হয়নি, এটা যথেষ্ট। ওই বলেছে মদ দেওয়ার কথা, মদের পয়সা আমাদের অ্যাকাউন্ট সব তৃণমূলের কাছে। মদ, মাংস, পঞ্চায়েতের পয়সা, ঘরের টাকা তৃণমূলের কাছে, বালি, পাথর, কয়লা তৃণমূলের কাছে। আমরা কোথায়?
দুটো
কিছু বলতে হয় বলছে তাই। তার মানে ওইখানটাই আমরা ভেবেছিলাম আমরা দুর্বল, এখন বুঝতে পারছি আমি সবল হয়ে গেছি। তৃণমূল যখন বলছে মদ খাইছে কেন্দ্রীয় বাহিনীকে, তাহলে আমি বুঝে নিলাম ওখানটায় কংগ্রেসের অবস্থা ভালো। তৃণমূলের লোকটা বলছে এই কারণে তৃণমূলের কোনো নেতার হয়তো ঠেকা দেওয়া আছে, এটা যদি জেতাতে না পারি তাহলে পদস্খলন হয়ে যাবে, তাই এখন থেকে গিয়ে দিল, এই জন্যে পারেনি, অ্যালিবাই তৈরি করে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূলে ভোট দিলে ভোট পড়ছে বিজেপিতে, ইভিএম এর কথা বলছেন যে তৃণমূলে ভোট দিলে পরে সেখানে ভোটগুলো বিজেপি।
দিদির 12টা বেজে গেছে বলে এইসব গল্প হচ্ছে। যা, এটা শুনেও ভালো লাগলো। দিদি খুব নার্ভাস হয়েছে, দিদি আজকে কিছু অ্যালিবাই তৈরি করেছে, মানে দিদির অবস্থা খারাপ, এটা তার সব থেকে বড় ইন্ডিকেশন। মমতা ব্যানার্জির ফলাফল মমতা ব্যানার্জি নিজে বুঝতে পারছে। Days are numbered, days are going to be numbered for Mamata Banerjee. এই ফলাফল এবারের লোকসভা 26-এ তৃণমূলের উপরে তুফান হয়ে আছড়ে পড়বে, টর্নেডো হয়ে আছড়ে পড়বে। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। তৃণমূল থাকবে না এই বাংলায় 26 থেকে। এই যে তুফানটা উঠলো না এই লোকসভা ভোট থেকে, তার জন্য এসব কথাগুলো এখন থেকে গাইছে।
অজিত, আপনি কত মার্জিন আশা করছেন? মার্জিন কত আশা করছেন?
ওসব আশা করেছি, জিতবো তাই জানি।
দাদা, 2014-এ দেখা গিয়েছিল যে আপনার একটা মার্জিন ছিল 3.5 লক্ষ, সেটা 2019-এ 80,000 হয়। আর 2021-এর যে বিধানসভা, সেখানেও দেখা যায় যে ম্যাক্সিমামটাই
লস ছিল। আমি তখন লিখেছিলাম, একজন ইন্ডিয়ান এক্সপ্রেসের পত্রকার আমাকে এমনি ইন্টারভিউ নিচ্ছিল, তা আমি বললাম তুমি লিখতে পারো এক্স এমপি বিধানসভার ভোট, গত বিধানসভার ভোটের ফলাফল, মানে গত বিধানসভা ভোটের ফলাফল অনুযায়ী তুমি লিখতে পারো আমি এক্স এমপি, আমি জানি সেটা।
এবারে মার্জিন।
যখন আমার কমেছিল মার্জিন, তার পিছনে কারণ ছিল মেরুকরণ এক, আর মুকেশ কুমারের নেতৃত্বে আমার লোকসভা কেন্দ্রে 269টা বুথ লুট হয়েছিল। 269টা বুথ মানে মনে করুন 2.75 লক্ষ ভোট। হিসাব করে নিন মার্জিন কতটা কমেছিল। এক। দু নম্বর, সেইটা জানতাম বলে যখন মুকেশ কুমারকে আবার দায়িত্ব দিল ডিআইজি করে নদিয়া মুর্শিদাবাদ, তখন আমি তার বিরুদ্ধে লাগাতার ক্যাম্পেইন করে তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছি। ফলে আমার মার্জিন আবার সেখানে ফেরত এলো।
আমাকে তার মার্জিনটা ফিরিয়ে আনতে হবে। ভোটের ফলটা বেরো, মার্জিনটা ফিরছে কিনা দেখুন, কতদিন অপেক্ষা করুন।
আজকে দেখলাম বহরমপুর ছেড়ে আপনি বাইরে কোথাও গেলেন না, মানে ওই মানে যান না অবশ্যই।
আমি কোনোদিনই যাই না কোনো ভোটে, আমি বহরমপুর ছেড়ে যাই, আমি হেডকোয়ার্টার বাইরে গিয়ে কী করবো, এখান থেকে সামলাতে। ডিজিটাল যুগ, মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, এখান থেকে ঘরে বসে বসে করা যায়। তার মধ্যে গেলাম কিছু কিছু জায়গায় নিয়ে তর্ক মানে ইয়ে মানছে না আর কি, চঞ্চলতা মানছে না, যাই এবার দেখে আসি কি ব্যাপার,
তার মধ্যেও আবার বাধার সম্মুখীন।
সোজাসুজি দেখতে চেয়েছি আর কি।
তার মধ্যেও বাধার সম্মুখীন।
হ্যাঁ, তাতে কি আছে, বাধা মানেই তো অগ্রগতি।
বলছি যে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে জোট ইন্ডিয়ার প্রসঙ্গ তিনি আনলেন এবং তিনি বলছেন যে 315টি আসন পাবে জোট ইন্ডিয়া, দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তার মানে এটা রাহুল গান্ধী ক্ষমতায় আসছে, তিনটে 15টা আসন পাবে।
315টি আসন পাবে জোট ইন্ডিয়া।
তার মানে বুঝতে পারছেন, এই মমতা ব্যানার্জি কিছুদিন আগে বললো, যখন জোট ভেঙে বেরিয়ে গেল মমতা ব্যানার্জি, তখন বললো কংগ্রেস 40টা বেশিও পাবে না। মনে করে করে দেখুন, দিদি এখন পাল্টি খাচ্ছে। দিদি তো গিরগিটিটা, কোনো অসুবিধা নাই, রং পাল্টাতে তিনি ওস্তাদ। কদিন আগে বলেন 40, এখন বলছে 315। তার মানে দিদির হাল বেহাল বাংলায় বুঝে যান। এর থেকে আর লজ্জার কি থাকতে পারে? ইন্ডিয়াকে কটাক্ষ করে মোদি বলতে পারেনি। মোদি কমসে কম 50টা বলেছিল, হাফ সেঞ্চুরি কথা বলেছিল, 50টা। দিদি মোদিকে খুশি করতে তার থেকে আমাদের জয় কমিয়ে এনে বলে না 40টা বেশি পাবে। এখন কেন বলছে 315? হ্যাঁ, দিদি এখন পা ধরবে রাহুল গান্ধী। দিদিকে রাহুল গান্ধীর পা ধরে বাঁচতে হবে দিদি ভাই।
বাবু, এই লোকসভা নির্বাচনের পরে।
দাদা, এখনো পর্যন্ত প্রায় 3টে পর্যন্ত প্রায় 64% পোল হয়ে গেছে, 65 65% ভোট হয়েছে। এবং খুব মানে আপাত দৃষ্টিতে খুব শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে। আপনি কি বলবেন?
হ্যাঁ, যদি শান্তি শৃঙ্খলার কথা বলেন, বেশিরভাগটাই শান্তি শৃঙ্খলা, শান্তিপূর্ণ ভোট হয়েছে। তার মানে সবটা শান্তিপূর্ণ হয়নি। কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে যে কমিটেড যারা তৃণমূলের দালাল, মানে নির্ভেজাল যেগুলো তৃণমূলের পুলিশের দালাল, যাদেরকে বহরমপুর লোকসভা নির্বাচনে আমাকে পরাজিত করার জন্য পরিকল্পনা করে অনেক আগে থেকে ডেপুট করা হয়েছিল বিভিন্ন থানাতে, সবাইকে তো তাড়াতে পারিনি, মুকেশ কুমারকে তাড়িয়েছিলাম, আর এই শক্তিপুর, বেলডাঙ্গা আর বহরমপুর আমরা সরাতে পেরেছিলাম, বাকি সকলকে সরানো যায়নি। তার মধ্যে সালার, এই সালারে কয়েকটা বুথে সকাল থেকে তৃণমূলের সন্ত্রাস, আমাদের প্রতিরোধ এবং নির্বাচন কমিশনকে বারবার হস্তক্ষেপ করার আবেদন করার মধ্য দিয়ে কখনো ভোট চলছে, কখনো ভোট চলছে না, এই করতে করতে এখনো পর্যন্ত এটাকে ফল্টারিং হইতে চলছে, কথা কখনো হচ্ছে কখনো হচ্ছে না। এরকম সালারে 7-8টা বুথ আছে। এছাড়া হিকমপুর, বহরমপুরের পাশে হিকমপুরে 3টে বুথে যেখানটায় আমরা আমাদের এজেন্ট দিতে পারিনি, আমাদের কাছে খবর এই সমস্ত বুথে সালারে হিকমপুরে কিছু ফলস ভোটিং হয়েছে। বুথ দখল করা নয়, কেউ বুথ দখল করে নিয়েছে কথা আমরা বলবো না, কারণ এটা আমি করতে দেবো না, আগেই বলেছিলাম। কিন্তু ফলস ভোটিং কিছু হয়েছে, কারণ সেখানকার প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং পুলিশ, কমিটেড পুলিশ, অর্থাৎ তৃণমূলের দালালি করবই সেই রকমের কিছু পুলিশ সেখানটায় আগে থেকে তারা মোতায়েন করেছিল, সেরকমের পুলিশ, সেরকম প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সেটা সালারে কয়েকটা বুথে, হিকমপুরের কয়েকটা বুথে, হিকমপুরের 3টে, সালারে 7-8টা বুথ, আপাতত এই রকম 10-12টা বুথে আমরা তৃণমূল পার্টির সন্ত্রাস এবং পুলিশের যৌথ মদতে সেখানে আমরা ফলস কিছু ভোটিং, মিথ্যা কিছু ভোট, যাকে বলে ভোটের ছাপ্পা ভোট, সেই ছাপ্পা ভোট হয়েছে, এই খবর আমাদের কাছে আছে। আমরা নির্বাচন কমিশনের কাছে রিপোলিংয়ের ডিম্যান্ড করব। ভোট শেষ হলেই আমরা রিপোলিংয়ের ডিম্যান্ড করব। বাকি বহরমপুর লোকসভা জুড়ে তৃণমূলের সকাল থেকে যে সন্ত্রাসের চেষ্টা, বুথ লুট করার চেষ্টা, সেগুলোকে আমরা প্রতিহত করেছি এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা আমাদেরকে, আমাদের প্রত্যেকটা অভিযোগকে তারা গুরুত্ব দিয়েছে, সর্বতভাবে সহযোগিতা করেছে। অনেক অভিযোগ আমাদের তরফ থেকে এমনও করা হয়েছে যেগুলো আমরা খবর পেয়েছি, কিন্তু পরে দেখা গেছে সে খবরগুলো ঠিক নয়। সেখানেও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেন্ট্রাল ফোর্স সেখানেও গেছে, হয়তো কিছু পায়নি, তবুও তারা কিন্তু মদত করতে কখনো পিছু হটেনি। স্বাভাবিকভাবে মোটের উপরে নির্বাচনের বেশিরভাগ জায়গায় শান্তিপূর্ণ হয়েছে, গুটি কয়েক বুথে তারা আমাদেরকে ভোট করতে দেয়নি, যেটাকে আমরা শান্তিপূর্ণ ভোট বলি। তাই সেই ভোট যেহেতু শান্তিপূর্ণ হয়নি, তাই নির্বাচন কমিশনের কাছে এর মধ্যেই আমাদের পক্ষ থেকে আমরা আবেদন করব যে সেই সমস্ত বুথে যেন রিপোলিং হয়।
রাজ্য পুলিশ আর কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা অবশ্যই ভালো। কেন্দ্রীয় বাহিনী যদি না থাকতো এখানে তো নির্বাচন হতো না, এটা পঞ্চায়েত নির্বাচন হতো। তৃণমূল চেয়েছিল এটাকে পঞ্চায়েত নির্বাচনে রূপান্তরিত করতে, এটাকে পৌরসভা নির্বাচনে রূপান্তরিত করতে। একমাত্র কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রের বাহিনী ছিল বলে এটা পঞ্চায়েত বা পৌরসভার ভোট হয়নি, অন্তত লোকসভার ভোট হয়েছে। সবই ঠিক আছে, তার মধ্যে গুটি কয়েক জায়গায় যেখানটায় তৃণমূলের কমিটেড পুলিশ আছে, যেমন সালার, সেখানকার ওসি তৃণমূলের আবার আদা জল খেয়ে তৃণমূল ছাড়া কিছু করবেই না জীবনে ঠিক করে নিয়েছে। তাই সেই রকমের কিছু দালাল পুলিশ অফিসার বিভিন্ন জায়গায় আছে। তার মধ্যে সালার, তার মধ্যে বিক্রমপুর, তার মধ্যে রেজিনগরের একটা জায়গা, এরকম 8টা থেকে 10টা বা 9টা 10টা এরকম আমরা হিসাব করছি, যেখানটায় আমাদের শান্তিপূর্ণ ভোট করতে পারেনি, সেখানে কিছু ছাপ্পা হয়েছে। যেহেতু ছাপ্পা হয়েছে, তাই সেখানটায় রিপোলিংয়ের জন্য আমরা ডিমান্ড করব।
কতগুলো বুথ সেখানে?
ওই যে বললাম যে 9-10।
বহু ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে রাজ্য পুলিশ সঠিকভাবে ব্যবহার করছে না বা কাজ করতে দিচ্ছে না, এই ধরনের অভিযোগ।
হ্যাঁ, এটাই তো বলেছি, কেন্দ্রীয় বাহিনীকে এখানকার কমিটেড পুলিশ, আমি কি বললাম, আমি এটা বলবো না যে এখানকার এসপি সে পরিকল্পিতভাবে কিছু করেছে, আমি এটা বলবো না এই মুহূর্তে। মুকেশ কুমার যখন ছিল সে তো ডাইরেক্ট ভোট করতো, এখানকার এসপি রয়ে এসে ভোট করছে, সবারই কথা শুনছে, তখন আমার বিপক্ষের লোক যা বিবেচনা করছে সেটাকেও গুরুত্ব দিচ্ছে, গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু নিচে তলা যে কমিটেড অফিসার পুলিশের, নিচে তলা মানে ওসি লেভেলে, এএসআই লেভেলে, এসআই লেভেলে, যেগুলো তৃণমূলের কমিটেড পুলিশ, মানে তৃণমূল ছাড়া কিছু করবে না জীবনে প্রতিজ্ঞা করে নিয়েছে, সেই রকমের তৃণমূলের যারা একবারে নির্ভেজাল তৃণমূলের দালাল, নির্ভেজাল তৃণমূলের দালাল কিছু পুলিশ, তারা এই ভোটটা পাকিয়েছে। এবং তৃণমূল যেহেতু বুঝতেই পারছেন মমতা ব্যানার্জি নিজে চাইছে অধীর চৌধুরী হারুক এবং তার বদলে বিজেপি জিতুক, মমতা ব্যানার্জি নিজে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে সেই ব্যবহার তারা সেভাবে করতে পারেনি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যেটা মমতা ব্যানার্জি চেয়েছিল, মমতা ব্যানার্জি সেগুলো বালি দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি পুলিশ যেটা চেয়েছিল সেটা তারা তাদের মতো করে করতে পারেনি। কিছু জায়গায় সফল হলেও কেন্দ্রীয় বাহিনীকে ভুল পথে পরিচালিত করলেও সঙ্গে সঙ্গে আমরাও কেন্দ্রীয় বাহিনীকে রেকটিফাই করে দিয়েছি যাতে তারা ভুল পথে পরিচালিত না হয়। সার্বিকভাবে আবার বলছি যে গুটি কয়েক ঘটনা বাদ দিয়ে এই বহরমপুর লোকসভা নির্বাচনে এখনকার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভোট শান্তিপূর্ণ হয়েছে। কিছু জায়গায় বলে দিলাম, সালার, বড়োয়ার দু একটা পকেট আর বিক্রমপুর আমাদের বহরমপুর বিধানসভার মধ্যে বড়োয়াই চেষ্টা তারা করেছে, কয়েকটা বুথে খুব জোর চেষ্টা করেছে, সেগুলোকে রুখে দেওয়া হয়েছে। এখন শেষ পর্যন্ত কতটা রুখতে পেরেছে আমাকে পূর্ণাঙ্গ তালিকা আসুক তারপরে বলবো। তবে নিশ্চয় কিছু বুথে আমরা রিপোলিংয়ের দাবি করব।
দাদা, একটা প্রশ্ন আপনার কাছে রাখছি। চতুর্থ দফা নির্বাচন সম্পন্ন হবে আর কিছুক্ষণ পরে। একটা অদ্ভুত ট্রেন্ড দেখা গেল এবার যে প্রচন্ড শান্তিপূর্ণ ভোট, নির্বিঘ্নে ভোট, রক্তপাত হলো না। আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে এই সাইলেন্ট ভোটকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
খুবই ভালো এবং সাইলেন্ট ভোটের জন্য যারা